তো আজ আমি রান্না করলাম ডালিয়া। তো ডালিয়া দেখো কত সুন্দর করে ডালিয়াটা করেছি, আর এই রাত্রিবেলা ডালিয়াটা আমি রান্না করেছি। তো আজকে এখন বাজে হচ্ছে রাত্রির 9:30, আর আমার এখন মনে হলো ডালিয়া খেতে। তো গাইস আজকে আমার ব্লগটা আজকে আমি ডালিয়া থেকে শুরু করলাম। তো কিভাবে রান্না করেছি তো রেসিপিটা একবার তোমরা দেখে নাও, আর আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দাও। তো চলো রেসিপিটা তোমাদেরকে বলে দিই কিভাবে রান্না করছে।
ভাই
আর বাইরে একটু বৃষ্টি হচ্ছে, তো মনে হলো যে না একটু ডালিয়া রান্না করি, মানে খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্না করে খাই।
আমাকে
তো এখন ওই জন্য বাড়িতে একটু ডালিয়া ছিল, তো একটু ডাল এনে নিয়েছি, মুগ ডাল।
নে।
তো মুগ ডাল এনে আমি মুগ ডাল দিয়ে ডালিয়া রান্না করে নিচ্ছি।
দেখো কে রান্না করছে, ডালিয়া করছে কে।
তো আমার রান্না করা দেখে আমার ছেলেও বললো যে চলো আমিও একটু তোমার সঙ্গে রান্না করব।
হয়ে গেছে, ভাজা হয়ে গেছে,
তো ওকে রান্না করতে দিলাম। তো রান্না করতে করতে এই যে ডাল ভাজতে দিলাম।
পুরোটা দিয়ে
তো ডালিয়াটাকে আমি অল্প একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তো আমি এখন রান্না করছি। তো আমাকে কিছুতেই রান্না করতে দেবে না, তো এখন ও নিজে রান্না করছে, মানে ওটাকে নাড়ছে, এমনভাবে নাড়ছে যে ফেলে দেওয়ার মতো অবস্থা। তো কি করব, জোর করলো মা আমাকে দাও দাও, তো আমিও দিয়ে দিলাম, ঠিক আছে কর।
আস্তে পড়ে যাবে। জিজ্ঞাসা করবে, আমি তো বললাম যে ভালো আছে।
তো এদিকে আমি কিছু সবজি কেটে নিলাম, একটু গাজর, বিনস, আর এখানে নিয়েছি একটু মুসুর ডাল নিয়ে নিয়েছি ডালিয়ার মধ্যে, কারণ মুগ ডালটা একটু কম পড়ে গেছে। আর এখানে গাজর, বিনস, আলু, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
আম তো খেয়ে নিলাম আমি, হয়ে গেল রান্না।
আর এর মধ্যে ওগুলো ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে দিলাম আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন আর তেল। তো দেখো বন্ধুরা, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, টমেটো, আর এর মধ্যে এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব।
ওই দেখ বাবা,
তো পেঁয়াজ টমেটোটা দিয়ে খেতে তো খুব ভালোই লাগে। তো পেঁয়াজ আর টমেটোটাকে আমি আবার একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা আমি হতে দিচ্ছি, ভেজে নিচ্ছি, কন্টিনিউ নাড়ছি মানে ভাজাটাকে। তো ভাজা আমার প্রায় হয়ে এসছে, আর ওর মধ্যে তেলও একটু কিছুটা রয়ে গেছে।
দাঁড়া জেঠুকে ডাকবো।
তো এবার বাকি যে আমি মশলাগুলো মানে এই যে নিয়ে মানে সবজিগুলো নিয়েছি, গাজর বলো, বিনস বলো, আলু বলো, সেগুলো আমি কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিচ্ছি ভালো করে আলু দিয়ে। তো ভালো করে একটু ভেজে নিতে হবে আলু আর এই সবজিগুলো দিয়ে। তো ভালো করে একটু ভেজলে রেসিপিটাও সুন্দর হয়ে যায়, মানে ভাজার একটা অন্যরকম, আর জিনিসটাও নরম হয়ে যাবে। তো এটা কন্টিনিউ একটু ভেজে নিচ্ছি ভালো করে। তো এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়ে আর একটু নেড়ে দিলাম। তো দেখো এই শীত মানে এই যে হলুদ বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো কি বলতো বন্ধু, তো দেখো ডালিয়াটা একটু নিরামিষ মানে ওটা, আর হচ্ছে ডালিয়াটা খাওয়াও ভালো, বাচ্চাদের তো প্রচুরই ভালো খাওয়া। আর এটা একটু হেলদি ফুড, মানে যারা মানে ডায়েটিং করে তাদের পক্ষেও খুব ভালো ডালিয়াটা খাওয়া। আর ডালিয়াটা খেয়ে অনেকক্ষণ থাকাও যায়। তো প্রায় আমার এটা হয়ে গেছে মানে ভাজা। এবার আমি এখানে তো দিয়ে দিলাম ডাল, চাল সব একসঙ্গে ধুয়ে, মানে চাল তো নেই, এটা ডালিয়া, সরি। তো ওটা ডালিয়া এবার সব দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো একসঙ্গে এটা ভেজে ভালো করে নেড়ে নিলে অন্যরকম একটা টেস্ট লাগবে। তো যেহেতু রাত্রির বেলা, মানে রাত্রির হয়ে গেছে, অনেকটাই বেজে গেছে, তো আমি চাইছি একটু তাড়াতাড়ি মানে সিম্পলভাবে তাড়াতাড়ি করে করে নিতে। তো ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তো ওর মধ্যে নুন দিয়ে দিলাম, আর নুন দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একটু মানে রাত্রিবেলা আর ইচ্ছাও করে যে রাত্রিবেলা একটু অন্য কিছু, আর যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে মানে বৃষ্টির দিনে তো একটু মানে মনেই হয় খিচুড়ি। আর আমি না খিচুড়িটা খেতে খুব ভালোবাসি, আর ডালিয়া খিচুড়িটা আমার খেতে, আর আমার মা খুব সুন্দর ডালিয়া রান্না করে, আর আমি সেই আন্দাজে সেরকম পারি না, কিন্তু তাও একটু চেষ্টা করলাম যে পারি কি না দেখি করে। তো মোটামুটি দেখছি ভালোই রান্না করছি, এখনো পর্যন্ত রান্নাটা হচ্ছে। তো শেষে দেখি কে হয়। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তো ভালো করে একটু নেড়ে নিলাম। তো নাড়ার পর দেখছি দেখো নেড়ে নেড়ে একটুখানি জিনিসটা একটু নরম হয়েছে, কিন্তু দেখো আমার কড়াইয়ে এটা সেদ্ধ করা যায়, কিন্তু আমি কড়াইয়ে সেদ্ধ করতে দেবো না, অনেকটাই রাত হয়ে গেছে জানো তো। এতটা রাতে যদি আমি ওটা সেদ্ধ করি এরকমভাবে, তো ওটা অনেক টাইম লাগবে। এর মধ্যে নুন, আর আমার ছেলেরও খিদে পেয়ে গেছে, ও বারবারই আমাকে বলছে এটা কখন হবে কখন হবে। তো আমি বলছি দাঁড়া হয়ে যাবে এক্ষুনি শেষ। তো যাই হোক, আমি এটাকে ভালো করে একটু নুন চিনি দিয়ে পরিমাণ মতো নেড়ে নিচ্ছি, একটু বারবার করেই নাড়ছি, কারণ কড়াইয়ের মানে নিচে না লেগে যাবে। তো এবারে প্রেশার কুকার একটা নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে দেখো ডালিয়াটা নাড়ার পর কিছুটা একটু নরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবার ভালো করে এটা দেখো ঘেটে নেবো। তো দেখো এটা জল দিয়ে ঘেটে নিলাম। এবার আমি কিছুক্ষণ প্রেশার সিটি মানে প্রেশারে কিছুটা সিটি দিয়ে দেবো, দেখি কটা সিটি দেওয়া যায়। অন্তত 4-5টা সিটি তো দিতেই হবে, যেহেতু মুগ ডাল আছে। তো এখানে 4-5টা সিটি দিয়ে আমি অলরেডি নামিয়েও দিলাম। আর আমার ছেলে না খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যাচ্ছে, মানে আমাকে বলছে কখন দেবে কখন দেবে, আর আমি বলছি দাঁড়া আমি দিচ্ছি। তো এর মধ্যে একটুখানি আলু ভাজাও ভেজে নিয়েছি ওর সঙ্গে। আর দেখো ডালিয়াটা খেতে না প্রচুর ভালো লাগে, এর মধ্যে একটু ডিমের অমলেট করে নিলাম। তো তাড়াতাড়ি করছি, করে খাওয়া দাওয়া হবে। তো দেখো, আর এর মধ্যে আমি ডালিয়াটা না আমার শুকনো শুকনো হয়ে গেছে, তো এতটা শুকনো তো খাওয়া যায় না। তো এর মধ্যে একটু কড়াইয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে জলটা একটু গরম হতে দেবো, দিয়ে ডালিয়াটা কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেবো। তো ডালিয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা একটুখানি দিলাম, হচ্ছে আমার ডালিয়াটা একদমই শুকনো হয়ে গেছে, মানে খাওয়ার এত শুকনো খাওয়া যায় না। তো ওই জন্য আমি একটুখানি কিছুক্ষণ জল দিয়ে একটু নরম, তোমরাও এটা করতে পারো, কিন্তু দেখো তোমাদের মর্জি, কারণ তোমরা যদি মনে করো যে এটা আমি নরম করতে পারো, তো তোমরা শুকনোও খেতে পারো, নরমও মানে জল জলও খেতে পারো। কিন্তু আমি খিচুড়ি না একটু জল ছাড়া খেতে পারি না, মানে একটু যাই হোক একটু নরম, মানে একদম শক্ত হবে না, মানে আমার খিচুড়িটা নরম হয়ে গেছে, কিন্তু কি বলতো খুব শুকনো হয়ে গেছে। তো আমার একটু শুকনো খেতে পারি না, একটু মানে ঘন খেতে পারি না, একটু পাতলা খাই। তো যাই হোক আমি এই জন্য এটাকে একটু জল দিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছি। তো করা আমার হয়ে গেছে, খিচুড়ি প্রায় শেষ, ডালিয়ার খিচুড়ি। তো দেখো বন্ধুরা, যদি খিচুড়িটা আমার ভুল হয়ে থাকে, যদি কিছু তোমরা মনে করো না যে যদি খিচুড়িটা আমার ভুল হয়, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে বলো যে আমি কেমন রান্না করলাম। তোমরা কেউ কমেন্ট করো না, জানো তো আমার খুব কষ্ট হয়। তো লাস্টে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। তো দেখো ঘি দিলে টেস্টটা অন্যরকম এসে যায়, যেহেতু ঘি, আর ঘিয়ের তো অন্যরকম টেস্টই আছে। তো দেখো ঘি পড়ছে না, মানে এমন জমে গেছে, একটু একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা হয়েছে, তো ঘি জমে গেছে। তো চামচ দিয়ে আমি বের করার চেষ্টা করছি, কিন্তু পারছি না করতে, তো কোনো রকমে বের করেছি। তো বন্ধুরা দেখো এরকম হয়তো ভুল ত্রুটি আমার হতেই পারে, ঠিক আছে, আমার অনেকগুলো ব্লগে ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু আমি নিজে বলবো না যে ভুল হয় না, আমার সত্যিই ভুল হয়। আমি হয়তো ঠিক মতো ব্লগটা তোমাদেরকে দিতে পারি না, আর হচ্ছে করতেও পারি না, যেহেতু একা একা মোবাইল ধরতে হয়। তো ছেলেকে অনেক রিকোয়েস্ট করার পর ও ধরেছে ফোনটা। আর এখানে আমার ডালিয়া তো কমপ্লিট হয়ে গেল। তো দেখো এবার আমরা খাওয়ার পালা। তো খেয়ে তো দেখতেই হবে কেমন হয়েছে আমার এই ডালিয়াটা। তো তোমরা এটা তোমার বাড়িতে ট্রাই করো, মানে করো, তোমরা অনেকেই জানো ডালিয়াটা খায়। তো এটা আমি খুব তাড়াতাড়ি সিম্পলভাবে একটু প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি করে নিয়েছি খাওয়ার জন্য। রাতটাও অনেকটাই হয়ে গেছে, ছেলেও খাওয়া যায়, তো বাচ্চাদের খাওয়ার পক্ষে খুবই ভালো, আর ঝটপট তাড়াতাড়ি রান্নার জন্য ডালিয়াটা খুবই ভালো। তো আমার এখানে দেখো এক কড়াই ডালিয়া হয়ে গেছে, আর এখানে পুরো শেষ। তো দেখো এখানে আমি প্রেশার কুকারে
তো দেখো আমার খিচুড়ি তো হয়ে গেছে, খিচুড়িটা খেয়ে একটু টেস্ট করলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নেক্সট ব্লগে দেখা হবে।